বহুকাল আগে প্রাচীনপুর নামে একটি ছোট্ট গ্রাম ছিল। ভীমা নামক এক রাক্ষসের অত্যাচারে সেই গ্রামে মানুষদের মনে কোনো শান্তি ছিল না। গ্রামের পাশের জঙ্গলে মানুষকে রাক্ষস ভীমা বাস করত। ওই জঙ্গলে যে যেত সে আর কখনোই ফিরে আসতো না, ভীমা তাকে খেয়ে নিত। একের পর এক গ্রামবাসী নিজের পরিবারকে নিয়ে প্রাণ বাঁচাতে ওই গ্রাম ছেড়ে অন্যত্র চলে যাচ্ছিল। ওই গ্রামেই বাস করত এক রাখাল বালক সঞ্জয়। সঞ্জয় ছিল খুবই বুদ্ধিমান এবং সাহসী। নিজের বুদ্ধি দিয়ে সব সমস্যার সমাধান করত।
ওই রাক্ষসটির উপদ্রব দিনের পর দিন বেড়েই চলেছে। একের পর এক গ্রামবাসী প্রাণ বাঁচানোর জন্য পালিয়ে যাচ্ছে। সন্ধ্যা হওয়ার আগেই গরুগুলো নিয়ে বাড়ি ফিরবি, আর ভুল করে জঙ্গলের দিকে যাবি না। তুই আমার একমাত্র সন্তান, তোর যদি কিছু হয়ে যায় তাহলে আমি কি নিয়ে বাঁচবো বল?
মা, তুমি একেবারেই চিন্তা করো না, আমার কিচ্ছু হবে না। সন্ধ্যা নামার আগেই আমি চলে আসব। আর যদি কখনো রাক্ষসের সম্মুখীন হয়েও যাই, আমার বুদ্ধি দিয়ে রাক্ষসকে পরাস্ত করব এবং আমার গ্রামবাসীদের রক্ষা করব।
তারপর সঞ্জয় গরুগুলো নিয়ে জঙ্গলের পাশে মাঠে ঘাস খাওয়ানোর উদ্দেশ্যে রওনা দিল। সঞ্জয় মনের সুখে বাঁশি বাজাচ্ছিল আর গরুগুলো মনের আনন্দে ঘাস খাচ্ছিল। হঠাৎই আকাশ ঘন মেঘে ছেয়ে যায় এবং প্রবল জোরে বৃষ্টি শুরু হয়। গরুগুলো এদিক ওদিক ছোটাছুটি করতে শুরু করে। গরুর পাল থেকে কিছু গরু রাস্তা হারিয়ে ফেলে এবং জঙ্গলের ভিতরে প্রবেশ করে। গরুগুলো খুঁজতে খুঁজতে সঞ্জয়ও জঙ্গলে প্রবেশ করে। জঙ্গলের ভেতরে প্রবেশ করে সঞ্জয় কিছু অদ্ভুত ধরনের আওয়াজ শুনতে পায়। সঞ্জয় যত জঙ্গলের গভীরে ঢোকে আওয়াজটা তত জোরালো হয়।
জঙ্গলের ভিতরে সঞ্জয় একটি ভয়ঙ্কর রাক্ষসকে দেখতে পায়।
<laughs> তুই কি জানিস আমি কে? আমি হলাম এই জঙ্গলের সব থেকে শক্তিশালী রাক্ষস ভীম। তুই যখন এই জঙ্গলে এসেই পড়েছিস, আমি তোকে খেয়ে নেব।
আমি জানি তুই কতটা শক্তিশালী, কিন্তু আমি তোকে একটুও ভয় পাই না। আমি শুধু আমার পশুদের খুঁজতে এসেছি, আমি তোর সাথে লড়াই করতে আসিনি।
তুই কি জানিস আমি অনেক মানুষ শিকার করেছি, আমি অনেক মানুষের মাংস খেয়েছি। তুই কি ভাবছিস তুই এখান থেকে বেঁচে ফিরে যাবি? আমি তোকে আমি তোকে এক্ষুনি চিবিয়ে খাবো।
তুই হতে পারিস খুব শক্তিশালী, কিন্তু বুদ্ধির কাছে শক্তি চিরকালই হার মানে। আমি আমার বুদ্ধি দিয়ে তোর কবল থেকে আমার গ্রামবাসীদের রক্ষা করব।
তুই নিজেকে এতটা বুদ্ধিমান মনে করিস? তাহলে তোর সাথে একটা চুক্তি করা যাক। আমি তোকে তিনটে প্রশ্ন জিজ্ঞাসা করব। তুই যদি তিনটে প্রশ্নেরই সঠিক উত্তর দিয়ে আমাকে সন্তুষ্ট করতে পারিস, তাহলে আমিও তোকে কথা দিচ্ছি, আমি তোকে ছেড়ে দেব এবং এই জঙ্গল থেকেও চিরকালের মতো আমি চলে যাব। আর তিনটে প্রশ্নের ভিতরে যদি একটারও ভুল উত্তর দিস, তখনই আমি তোকে খেয়ে নেব। তুই কি রাজি?
হ্যাঁ, আমি তোর সব প্রশ্নের জবাব দিতে প্রস্তুত। নে, এবার তোর প্রশ্ন শুরু কর।
এই মানুষের সন্তান, আমার প্রথম প্রশ্ন, পৃথিবীর মধ্যে সব থেকে মূল্যবান বস্তু কি?
তুই তো খুব সোজা প্রশ্ন ধরলি। পৃথিবীর মধ্যে সব থেকে মূল্যবান বস্তু হলো সময়, কারণ সময় একবার চলে গেলে আর ফিরে আসে না।
এই মানুষের সন্তান, তুই সঠিক জবাব দিয়েছিস, তোর উত্তরে আমি সন্তুষ্ট হয়েছি। এবার শোন আমার দ্বিতীয় প্রশ্ন, এই পৃথিবীর সব থেকে শক্তিশালী শক্তি কি?
পৃথিবীর সব থেকে শক্তিশালী শক্তি হলো ভালোবাসা।
যা পৃথিবীকেও বদলে দিতে পারে, মরা শরীরে প্রাণ এনে দিতে পারে, পাথরে ফুল ফোটাতে পারে, আবার যুদ্ধও থামাতে পারে। তাই ভালোবাসাই হলো সব থেকে শক্তিশালী শক্তি।
এই মানুষের সন্তান, আমার শেষ প্রশ্ন, এটার যদি তুই ভুল উত্তর দিস আমি তোকে খেয়ে নেব। আমার শেষ প্রশ্ন, পৃথিবীর মধ্যে সব থেকে দুর্বল শক্তি কি?
পৃথিবীর সব থেকে দুর্বল শক্তি ভয়। ভয় মানুষের মনকে দুর্বল করে দেয়। মানুষ ভয় পেলে সে জীবনে কিছুই করতে পারে না। প্রকৃত শক্তিশালী হতে গেলে ভেতরের ভয়কে জয় করতে হবে।
এই মানুষের সন্তান, তুই সবকটি প্রশ্নের সঠিক উত্তর দিয়েছিস। তোর উত্তরে আমি সন্তুষ্ট হয়েছি। আজ থেকে তুই এবং তোর গ্রামবাসী সবাই মুক্ত। আমি আমার শর্ত অনুযায়ী এই জঙ্গল ছেড়ে চলে যাচ্ছি।
রাক্ষস চিরকালের জন্য ওই জঙ্গল ছেড়ে চলে গেল। রাখাল এবং তার গ্রামবাসী তারপর থেকে সুখে শান্তিতে বাস করতে লাগলো।